আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে গিয়েছি, উঠে দেখি গরম গরম চালের পিঠার চাপটি আর হচ্ছে এখানে অনেকগুলো সবজি তরকারি রান্না করা হয়েছে, তা খেয়ে নিলাম। আর আমি নাস্তা করছিলাম, দেখেন ওনারা কি করছে এখানে। ওনারা তো এখানে চিজ চিপস বলে, এটা অনেক আগে আমি ছোটোবেলায় খেতাম। তারা কিন্তু খুব মজা করে খাচ্ছিল, আমিও কিন্তু তাদের সাথে শেয়ার নিয়েছি। একটু আড্ডা একটু মজার পরে চলে আসলাম এখানে। রান্না টান্না করতে হবে, তাই এখানে একটু গরু গোস্ত ভিজিয়ে দিয়েছি আমি, কারণ আজকে গরু গোস্তটা অনেক লেটে নামানো হয়েছে, যতটুকু সম্ভব করে নিই। আর এই সাইড দিয়ে আমি একটু ভাত গরম দিয়েছি। এই ভাতটা আসলে আমার ফ্রিজে ছিল, এটি আমাদের হয়ে যাবে দুজনের, এই জন্য এখানে আমি ভাতটা হালকা একটু পানি দিয়ে গরমে বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের জন্য। মজার একটা ব্যাপার দেখেন, পেঁয়াজ থেকে সুন্দর একটা কালার এসেছে। আসলে এটা রং না, এই লাল পেঁয়াজের কালারটা এরকমটাই হয়, খুবই সুন্দর লাগছিল। আমার কাছে তো একটু কেমন আনকমন লাগছিল, কালারটা খুবই ভালো লাগছিল। আমার কিন্তু এখানে ভাতটা অলরেডি হয়ে গিয়েছে, এই যে ধোয়া উঠতেছে। আর রান্নার ফাঁকে একটু বারান্দায় চলে আসলাম, গাছগুলোকে পানি দিতে হবে এজন্য। এই যে এখানে আমার সবগুলো গাছ কি সুন্দরভাবে বেড়ে উঠতেছে দেখেন। আমার তো মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালে বারান্দায় এসে এই গাছগুলোকে পানি দিতে খুবই আলসে মানে লাগে এখন। এই যে দেখেন দূরে কিন্তু অনেক কুয়াশা, শিশির একদম পড়ে আছে গাছগুলোতে, জাম গাছে। চলে যায়, এখন রান্না করতে হবে। এখন তো স্যান্ডেল ছাড়া ফ্লোরে পা দেওয়াই যায় না, এতটা ঠান্ডা পড়ে গিয়েছে। আমার এই যে মাংসটা কিন্তু এখনও ভিজে নাই, এখন একটু আবার পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো আর কি। আসলে যখন দেখবেন যে তাড়াহুড়া করে আপনি রান্না করবেন, তখনই দেখবেন ওই জিনিসটা সহজে হতে চায় না। এই যে এখানে কিন্তু আমি আদা রসুন পেস্ট আর হচ্ছে এখানে পেঁয়াজটা ওয়াশ করে নিয়েছি। আর আমার এখানে কিন্তু ভাতটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ভাপ চলে আসছে খুবই সুন্দর। আর এই পাশ দিয়ে আমি কিন্তু গরু মাংসের জন্য এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচ, লং আর হচ্ছে তেজপাতা একসাথে দিয়ে ভেজে নেব। আসলে আজকে মাখিয়ে বসাবো না, আজকে আমি একটু ভুনা ভুনা করব, বাট আগে থেকে কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা দিয়ে করব। আপনারা তো অনেক সময় দেখেন যে আমি একসাথে মাখিয়ে সকল মশলা একসাথে অ্যাড করে তারপরে বসিয়ে দিই, বাট আজকে ইচ্ছে করছি একটু অন্য স্টাইলে করার জন্য। এই যে আমি কিন্তু এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, আর এর আগে কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিয়েছি।
লাল পেঁয়াজের একটা ধর্ম হচ্ছে বাদামি কালার হলেও সেটা সহজে বাদামি কালারে আসতে চায় না। এই পেঁয়াজটা কিন্তু অনেকটাই বাদামি কালার রঙে চলে আসছে, বাট বোঝা যাচ্ছে না। আমি এখানে মরিচ হলুদের গুঁড়া এখন দিয়ে দিব, এখানে দিয়ে দিলাম। আসলে যে যার টেস্ট মতো আপনারা দিয়ে নেবেন। আমি এখানে 2 চামচ মরিচ আর হচ্ছে 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে আমার বাসায় ধনিয়া গুঁড়াটা নাই। সব সময় আসলে ধনিয়া গুঁড়াটা আমি মাংসে খেতে খুবই পছন্দ করি, বাট আজকে নাই, কেমন কেমন যেন লাগছিল, অ্যাড করি নাই, কেমন মানে মনে হচ্ছিল কি জানি দেই নাই। আর এখন হচ্ছে একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব, কারণ আপনি সবসময় যে মশলাগুলো আপনি সবজি তরকারিতে খান সেটা যদি একটা মিস্টেক থাকে তখন মনে হয় ওইটা দিলে হয়তো বা আরেকটু টেস্ট বেড়ে যেত। আসলে এটা আমাদের মেয়েদের একটা কি বলবো মনের সমস্যা বলবো নাকি একটা রান্নার টেকনিক, আসলে কিছুই বলতে পারছি না। কারণ যে যেভাবে রান্না করে মানে ভালো লাগে। আমার আসলে ধনিয়া গুঁড়োটা মনে হয় সব তরকারিতে দিলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করে নেই। এখানে কিন্তু এই যে আমার ওয়াশ করা মাংসটা দিয়ে দিলাম, এখন একটু কষিয়ে নিতে হবে। আসলে আজকে এই কষানোর জন্য আগে থেকে আমি পেঁয়াজ আর হচ্ছে সকল মশলা বুনে নিয়েছি। এইভাবে করলে একটা টেস্ট অন্যরকম আসলেই আসে, আর হচ্ছে একসাথে মাখিয়ে বসিয়ে দিলে সেটার টেস্টও কিন্তু অন্যরকম আসে, একরকম কিন্তু আসে না, একটু ডিফারেন্স কিন্তু থাকবে। আর বাটা মশলা রান্না তো আরও মজা, আরও টেস্টি, সেটা টেস্ট অন্যরকম। এখন কিন্তু আর একটু পানিও দিব না, এইটার মধ্যে থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়ে আমি আস্তে আস্তে করে এটা মাংসটা একটু কষিয়ে নেব। আমি আসলে এটা হাড়যুক্ত মাংস তো একটু স্লোলি মানে অল্প অল্প করে আঁচে রান্না করলে, মানে হালকা আঁচে রান্না করলে খুবই সুন্দর হয়, মাংসটা খুবই সফট হয়, কিন্তু হাড্ডি থেকে ছেড়ে আসে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন হচ্ছে আমি একটু পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আমার কিন্তু কষানোটা অনেকটা হয়ে গিয়েছে, মশলা গায়ে গিয়ে লেগে গিয়েছে। যেহেতু আজকে আমি মাংস বোনাটা করব, তাই আমার তো বেশ কিছু জিরার প্রয়োজন। আমার জিরা ফাঁকিটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি একটু টেলে হামার দিস্তা দিয়ে এখানে আমি একটু থেতলে দিব আর কি। এটা এইভাবে করলে হয় কি, যখন মশলাটা করা না থাকে ইমিডিয়েটলি মানে এটা করা যায় খুব সুন্দর করে, আর ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আমরা কিন্তু আমাদের কাজের সুবিধার্থে সব সময় ব্লেন্ডার করে রেখে দেই, বাট ওইটার ফ্লেভার থেকে আপনি যখন মানে তৎক্ষণাৎ যেটা বলি আমরা রান্নার পাশাপাশি তেলে যেটা দিয়ে দিই, সেটা কিন্তু ফ্লেভার অনেক সুন্দর আসে। আমার রান্না কমপ্লিট। এখন হচ্ছে মানহার জন্য একটু খাবার নিয়ে যাব, সে কিন্তু এখনও খায়নি।
দেখি সে খেতে পারে, মানে চাচ্ছিল আর কি, বা সে তো গরু মাংসটা পছন্দ করে না। তারপরও আমি মাঝে মধ্যে চেষ্টা করি তাকে একটু ভিন্ন রকম টেস্ট দেওয়ার জন্য। আর এখান থেকে আমি আমার ফিল্টার থেকে একটু পানি নিয়ে নিচ্ছি তার জন্য। আমি আবারও বলছি, সবসময় আমি ডিপ হোক সাপ্লাই হোক সব পানিগুলোই ফুটিয়ে তা আবার দ্বিতীয়বার ফিল্টার করে তারপরে নেই। এই যে মেয়ে কিন্তু এখানে এসে দেখছি সে শশা খাচ্ছে, বাট ভাত একটাও সে ধরে নাই। এখন দেখি আস্তে আস্তে তাকে খাওয়ানো যায় কিনা। আর আমিও তার পাশাপাশি কিন্তু খেয়ে নিচ্ছি, তাকে অল্প কিছু খাওয়াচ্ছি আর খাচ্ছি। দেখেন সে কি করছে এখানে, মানে সে মজা করবে আমার সাথে। আর মানে ওর দুষ্টুমি দেখার আর শেষ নাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসার সবাই কিন্তু বিকালবেলা বসে এখানে দেখেন মজাদার মুড়ি মাখা খাচ্ছিলাম। এটা কিন্তু আমার বাবার হাতের মুড়ি মাখা, সবসময় বড় বড় পেঁয়াজ, আজকে কোনো তেল বা কোনো মশলা অ্যাড করে নাই, জাস্ট কাঁচামরিচ, ধনিয়া পাতা, বড় বড় পেঁয়াজ আর হচ্ছে এখানে বোম্বাই যেই চানাচুরটা পাওয়া যায় ওইটা এখানে দিয়েছে। এইভাবে কিন্তু খেতে খুবই মজা লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। আমার বাবার হাতের এই স্টাইল, মানে তার এই মুড়ি মাখার স্টাইলটা আমার কাছে ভালোই লাগে। কামড়ে কামড়ে মোটা মোটা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আহ কি মজা! আপনারা খেয়ে দেখতে পারেন, আসলে অন্যরকম একটা ফিল আসে। এখন আমরা একটু খেয়ে নিই সবাই। সবাই কিন্তু আমরা একদম কম্বলের নিচে বসে বসে খাচ্ছিলাম, উপরে কেউ মোবাইল দেখছিলে, আমিও এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আসলে মাঝে মধ্যে এরকম কিছু ছোট ছোট আড্ডা কিন্তু আমাদেরকে ভালোই আনন্দ দেয়। আর আমার কাছে তো ভালোই লাগে, এই যে আমার ছোট ভাই সাথে আছে, ও কিন্তু খাচ্ছে। আর এই যে পাশে তো আছে ছোট আমাদের উসমান সোনা, আর সে আমাদের সাথে অ্যাড হচ্ছে, তাকে খাওয়ানো, দেখেন কি হা করছে, সে কিন্তু খুবই মজা নিচ্ছিল আমার সাথে, আমিও তার সাথে খুবই দুষ্টুমি করছিলাম। আমি কিন্তু তাকে একটা অলরেডি মুড়ি খাইয়ে দিয়েছি।